কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে তোমাদেরকে দেখাবো what is semi vowel, অর্থাৎ Semi Vowel কি, and which letters are called semi vowel in English grammar. প্রথমেই তোমাদের জন্য থাকছে একটি টেস্ট। নিচের কোন শব্দটিতে ভাওয়েল নেই? Option A try, option B why, option C দুটোই, অপশন ডি কোনোটাই নয়। একটু ভেবে নাও এবং তোমাদের কাছে যে উত্তরটা সঠিক মনে হয় কমেন্ট বক্সে সেই উত্তরটাকে লিখে রাখো এবং আজকের এই ক্লাসটি শেষে তোমরা তোমাদের উত্তরটা মিলিয়ে নিবে, তোমাদের উত্তরটা সঠিক ছিল নাকি ভুল ছিল। তোমরা নিশ্চয়ই জানো there are 26 letters in English language. তার মধ্যে 5টি vowel A, E, I, O, U. 21টি Consonant, নিচের এই 21টি লেটার্স Consonant. এই 21টি লেটারের মধ্যে দুটি Letter রয়েছে যারা কখনো কখনো ভাওয়েলের মতো উচ্চারিত হয়, সে কারণে এই লেটার্স দুটিকে Semi Vowel বলে। সেই লেটার্স দুটি হলো number 1 W, number 2 Y। মনে রাখবে, W এবং ওয়াই যদি কোনো শব্দের প্রথমে বসে তখন W এবং ওয়াই কনসোনেন্টের মতো উচ্চারিত হয়, যেমন yes, yellow, yet, walk, week. এই প্রত্যেকটি শব্দে ওয়াই কিংবা ডাব্লিউ শব্দের প্রথমে রয়েছে, সে কারণে এগুলো কনসোনেন্টের মতো উচ্চারিত হয়, অর্থাৎ এগুলো Consonant. আবার ডাব্লিউ এবং ওয়াই যদি কোনো শব্দের মধ্যে কিংবা শেষে বসে তখন এরা ভাওয়েলের মতো উচ্চারিত হয়, অর্থাৎ তখন এরা ভাওয়েল।
যেমন fry, shy, now, cry, pity, how. এই প্রত্যেকটি শব্দে খেয়াল করে দেখবে ডাব্লিউ কিংবা ওয়াই শব্দগুলোর মধ্যে কিংবা শেষে রয়েছে, যার ফলে এগুলো ভাওয়েলের মতো উচ্চারিত হচ্ছে, অর্থাৎ এগুলো এখন ভাওয়েল। এবার প্রথমে তোমাদেরকে যে টেস্টটি দিয়েছিলাম সেই টেস্টটির উত্তরটা তোমরা যা লিখেছ তোমরা একবার মিলিয়ে নাও, তোমাদের উত্তরটা সঠিক ছিল কিংবা ভুল ছিল। আজকে শেষ করব, তার আগে তোমাদেরকে আরেকটি টেস্ট দিয়ে যাচ্ছি। ওয়াও, WOW। তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে এই WOW এর মধ্যে কয়টি ভাওয়েল আছে এবং কয়টি Consonant রয়েছে। আবারও তোমাদের সঙ্গে নতুন নতুন ক্লাস নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।